আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে পৃথিবীর যে প্রান্তে আছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমি আছি জাপান, এবং কি এই যে মাই লোকেশনে ক্লিক করলাম। আমি কোন জায়গায় আছি? আমি আছি টোকিওতে, ঠিক আছে। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে জাপান আছি, তো আমি আগে যে জায়গায় থাকতাম ওইখানে একটা স্কুলে পড়াশোনা করতাম। তো অনেকদিন পর ওই স্কুলের কথাই মনে পড়তেছে, তো ভাবলাম একটু সার্চ করি আসি আসে কিনা, দেখি দুনিয়াটা কত সুন্দর। আপনারাও সাথে থাকেন। আমার স্কুলের নাম ছিল সময় কবে, এটা কোবে সিটিতে, S H U M E I. Search দিই, দেখি কি আসে। এই যে সময় সার্চ দিলাম, এবার এন্টার দিই, কই যায়? আরে এটা কি জাপানেই? হয়, এটা জাপানেই। আচ্ছা আরেকবার দিই, ক্রস দিই, এটা কি আসে দেখি। দেখতেছেন কই যেতেছে? আই রে, অনেক সুন্দর প্লেস তো। দেখতেছেন ভিউয়ার্স, জায়গাটা কত সুন্দর। হুম, দুনিয়াতে আল্লাহ কত জায়গা রাখছে, কত সুন্দর সুন্দর জায়গা। এই জায়গাগুলোতে খুব একটা মানুষ থাকে না, আর আমরা শহরের মধ্যে গাদাগাদি করে থাকি। এই দেখেন গাছপালা, বন, পাহাড়, কত সুন্দর জায়গা। দেখেন একবার, দেখেন দুনিয়াটা আল্লাহ কত বড় করে বানাইছে, আমাদের কাছে কত বড় মনে হয়। হ্যাঁ, কত সুন্দর। এই যে রাস্তাঘাট আছে কিন্তু মানুষ নাই। এই তো মানুষ পাই কিনা। এই যে বাড়িঘর, খেলাধুলার মাঠ টাট আছে, অনেক সুন্দর জায়গা। এটা কোন জায়গা? জায়গাটা আগে বের করতে হবে। এটা বড় করি, এটা তো মেক্সিকো, আ ইউনাইটেড স্টেটস, এটা তো আমেরিকা। আমেরিকা তো অনেক সুন্দর একটা জায়গা। তো আসলে মূলত দেশটা অনেক বড়, তো এই কারণে এতে হিউজ স্পেস আছে মানুষ রাখার মতো। তো আমি আমার আগের জায়গায় ফিরে যাই, জাপানে, দেখি কি হয়। দেখতেছেন কই কই যাইতেছে। একটু বড় করি, পৃথিবীটা হাতের মুঠোয়, দেখছেন একদম এই হাত দিয়ে ধরলাম, এই ঘুরতেছে পৃথিবী, ঘোর পৃথিবী ঘোর।
আবার যাই, আবার আসছি, জাপানে চলে আসছি। আজকে এ পর্যন্তই। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও বানাবো।